দশ টাকার গুঁড়ো দুধের সাথে এক কাপ ময়দা মিশিয়ে মাত্র পাঁচ মিনিটে এই ব্রেকফাস্টটি বানিয়ে নিন। দেখুন কত সুন্দর হেলদি একটি recipe বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন নরম তুলতুলে এই recipe টা আপনারা যদি ভালো লাগে সকালের ব্রেকফাস্টে এই হেলদি recipe টা আপনারা বানিয়ে নিতে পারেন। তো
খেতে খুব দুর্দান্ত হয়।
এটার সাথে আমি নিরামিষ আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম দেখুন। তো আপনারা recipe টা দেখতে থাকুন।
আমি এই বাটি মেপে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দেখুন এক বাটি নিয়ে নিয়েছিলাম আর এই এক বাটি নিয়ে নিচ্ছি এখানে। তো এই বাটি মেপে নিয়ে নেওয়া হয়ে গেল। তো এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি দেখুন। তো লবণ দেওয়ার পর আমি এক প্যাকেট এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। বেশি দেওয়ার দরকার নাই, এক প্যাকেট দিলেই হবে। তো এই যে দশ টাকার এই এক প্যাকেট গুঁড়ো দুধ দিলেই এত মজাদার হবে এইটা। এই নাস্তার recipe টা আপনারা ভাবতেই পারবেন না, একবার হলেও বাড়িতে ট্রাই করার চেষ্টা করবেন। খুবই অল্প সময়ে হয়, একদম সহজ recipe.
গুঁড়ো দুধ দিয়ে আমি মিশিয়ে নিলাম। তো মিশানোর পর বেশ সামান্য পরিমাণ আমি এর মধ্যে আগে পানি দেবো। তো দেখুন এই বাটি মেপেই আমি এক বাটি প্রথম পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর অল্প অল্প করে এটাকে নাড়াচাড়া করতে হবে। বেশি একবারে পানি দিলে কি হবে, এটা দলা পেকে যাবে। তো দেখুন মিশিয়ে আমি দেখুন এইভাবে ব্যাটারটা করে নিয়েছি। এই যে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এবার গ্যাসের মধ্যে একটা আমি প্যান বসিয়ে দিয়েছিলাম দেখুন, সেটা গরম হয়ে যাওয়ার পর হালকা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তো বেশি গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, বেশি হাই ফ্লেমে রাখলে দেওয়ার টাইমে এটা অল্পতেই টেনে নেবে। তো দেখুন এইভাবে আমি দু চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখুন মানে গোলাকার করে নিতে হবে, বেশি গোলাকার না হলেও চলবে। তো এই যে দেখুন এইভাবে আমি বানিয়ে
এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দর এখনই টেনে যাচ্ছে, এক পিঠটা টেনে গেছে। তার মধ্যে এবার আমি তেল ব্রাশ করে দিচ্ছি। হালকা তেলেই এটা খুব সহজে হয়ে যায়। তো খুবই হেলদি একটি নাস্তার recipe. তো এটা উল্টে দিলাম, দেখুন কত সুন্দর সাদা ধবধবে নাস্তাটা হয়ে গেল আমার। তো এই যে এইভাবে এবার ওই পিঠটাও হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি দেখুন।
একদম পাতলা, সুস্বাদু, নরম তুলতুলে একটি recipe. তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের recipe টা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। তো দেখুন আরেকটা হয়ে গেল।
দেখুন আমি আরেকটা বানিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাবো। এই যে এইভাবে হয়ে গেল। তো আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হচ্ছে দেখুন। সত্যি এই recipe টা আপনারা না বাড়িতে একবার বানালে বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি, সুস্বাদু আর এত কম সময়ে আপনারা যে কোনো ঘরে মেহমান আসুক, আপনারা চটজলদি এই নাস্তার recipe টা বানিয়ে দিতে পারবেন। তো খুবই সুস্বাদু হয় এই recipe টা, তো খুবই নরম। তো দেখুন আমার এতগুলো তৈরি হয়ে গেল। তো আমি এটা আলু নিরামিষ তরকারি দিয়ে বানিয়েছিলাম।